তো আজকে যেহেতু মুসলমানদের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে আলোচনা করব, একটু মনোযোগ দিয়ে শুনবো এবং এইটা আমল করব এবং মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। 3 নম্বর সূরা, সূরাত আলে ইমরান 110 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রান লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই হইল সর্বশ্রেষ্ঠ উত্তম জাতি। লিন-নাস, মানুষদের জন্য, হেদায়েতের জন্য, কল্যাণের জন্য আমি তোমাদেরকে উত্তম জাতি হিসাবে সৃষ্টি করেছি। যেহেতু আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম জাতি বলেছেন, উত্তম জাতি হতে হলে দুইটা করণীয় আমাদের করতে হবে। তাহলে আপনি আমি উত্তম জাতি হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় বান্দা হতে পারবো। এই জন্য আমাদের দুইটা কাজ করতে হবে। এক নাম্বার হইল তা'মুরুনা বিল মা'রুফ, যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম জাতি বানাইছেন, আমাদেরকে উত্তম জাতি বলে ঘোষণা করেছেন, দুইটা কাজ আমাদেরকে দিয়েছেন। তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ দিবে। যেখানে থাকো তুমি, দেশে থাকো বিদেশে থাকো, যখনই দেখবা মানুষ উল্টা পথে চলছে, রবের পথ থেকে অন্য পথে চলে যাচ্ছে, বিভ্রান্তি হয়ে যাচ্ছে, বিভিন্ন রকমের অসংখ্য পথে মত নির্বিশেষে অনেক পথ মত আছে, সেই পথের দিকে সে অগ্রসর হচ্ছে, এটা যদি আপনি দেখতে পারেন, আপনার বিবেক দিয়ে হলে তাদেরকে সৎ কাজের আদেশ দেবেন। এখন আমরা আদেশ দিতে পারতেছি না, অনুরোধ করতেছি। আদেশ করতে হলে ক্ষমতার প্রয়োজন আছে, পাওয়ারের প্রয়োজন আছে। আপনি যে কাউকে যে বলতে পারবেন না যে এই কাজটা করতে পারবা না অথবা পারবেন না অথবা পারবি না, তাহলে এটা হলো আদেশ, করতে পারবি না, এটা হচ্ছে আইন জারি, কঠোরভাবে করতে পারবি না। আরেকটা হলো শক্তি ক্ষমতা না থাকলে বলতে হবে ভাই এই কাজটা করা ভালো না, এই কাজটা না করলে ভালো হয়, আল্লাহ সন্তুষ্ট হয়, এটা হচ্ছে অনুরোধ। আর আদেশ হইল যে এইটা কাজ করতে পারবি না, সেটার নাম হচ্ছে আদেশ। এই আদেশ করতে হলে আপনার পাওয়ার লাগবে, ক্ষমতা লাগবে। আপনি একাকী কাজ করতে পারবেন না। আপনার যদি দলবল হয়, শক্তিশালী হয়, তখন একটা অন্যায় কাজ এইটাকে বাধা দেওয়ার জন্য আপনি আপ্রাণ চেষ্টা করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি দুর্বল হয়ে অনুরোধ করতে পারবেন, আদেশ করার মতন ক্ষমতা নাই। ওয়াতানহাউনা আনিল মুনকার, আর যেখানেই দেখবা অন্যায় কাজ হয় সেখান থেকে দুহাতে ফিরানোর চেষ্টা করবা। দুহাত মানে কি? ক্ষমতা। তোমার ক্ষমতা আছে, তুমি ক্ষমতা দিয়ে তাদেরকে প্রতিহত করো, এই কাজ করা সম্ভব নয়। ভালো কাজের আদেশ দেওয়া যায়, কোনো সমস্যা নাই। ভাই তুমি নামাজ পড়বা, ভাই তুমি এই কাজটা করবা, ভাই তুমি মেহমানকে মেহমানদারি করাবা, ভাই তুমি এই কাজটা ভালো কাজ করতে পারবা, এইটা আদেশ দেওয়া যায়। কিন্তু অন্যায় কাজ যখন হয়, যেখানে হয়, সেখানে আদেশ দিতে হলে ক্ষমতা পাওয়ার প্রয়োজন আছে। আপনি ওখানে আদেশ না, ওখানে অনুরোধ করতে পারবেন, ভাই এই কাজটা করো না, আল্লাহ সন্তুষ্ট হবে না, আল্লাহ নবী এই কাজ করতে নিষেধ করেছেন, আল্লাহ নবী এই পথে চলে নাই, আল্লাহ নবী এইভাবে চলতে বলছেন, এইভাবে কাজ করতে বলছেন, নবীজি আমাদেরকে দেখাই দিয়ে গেছেন, ভাই এই পথে চলতে হলে ভালো কাজ করতে হবে, আর এই অন্যায় কাজ করা যাবে না। এটার নাম হইল অনুরোধ। আদেশ হইল স্টেপ, করতে পারবা না, করতে পারবি না, এটার নাম হচ্ছে আদেশ পাওয়ার ক্ষমতা। দুহাতে ফিরাও, যদি তোমার ক্ষমতা না থাকে মুখ দ্বারা বন্ধ করার চেষ্টা করো, ভাই এই কাজটা করতে পারবা না। মুখে যদি সামর্থ্য না থাকে, শক্তি না থাকে, তাহলে 3 নম্বরটা হলো মনে মনে পরিকল্পনা করা যে এই কাজ থেকে এই জাতিকে, এই গোষ্ঠীকে, এই কওমকে, এই জাতিকে, মানুষকে কিভাবে এই পথ থেকে ফিরানো যায়, এটা মনে মনে চিন্তা করা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার আল্লাহ তাআলা আমাদেরকে শুধু শুধু উত্তম জাতি হিসাবে বানান নাই, উত্তম জাতি হিসাবে আমাদেরকে ঘোষণা দেন নাই। দুইটা কাজ করতে হবে, তা'মুরুনা বিল মা'রুফ, তুমি ভালো কাজ করতেছো, অন্যকে ভালো কাজ করার জন্য আদেশ দাও। তুমি ভালো কোনো কিছু করতেছো, মানুষকে সেই পথে আহ্বান করো, ভাই এই কাজটা ভালো, আমি করতেছি, তোমরাও করো। আর যতক্ষণ দেখবেন যারা অন্যায় কাজ করতেছে, আপনাকে ওইখান থেকে বাধা দিতে হবে, শক্তি ক্ষমতা পাওয়ার থাকতে হবে। এই জন্য শক্তি থাকা সত্ত্বেও যদি আপনি বাধা না দেন, আপনি যদি তাদেরকে অন্যায় কাজ থেকে বাধা না দেন, তাহলে এই জন্য আপনি দায়ী থাকবেন। এটা হলো নির্দেশ। আমরা অনুরোধ করতে পারি, আমাদের ক্ষমতা নাই। ওয়াতুমিনুনা বিল্লাহ, আর আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা রাখো, আল্লাহর উপরে আস্থা রাখো, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে বিশ্বাস রাখো। ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রান লাহুম, ওয়ালাউ আমানা আহলুল কিতাব, আর আহলে কিতাবরা যদি ঈমান আনতো কতই না ভালো হতো, কতই না উত্তম হতো। আহলে কিতাব মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী যারা, তারা যদি, তাদেরকে আহলে কিতাব বলা হয়, তারা যদি ঈমান আনতো, তারা যদি ভালো কাজ করত, কতই না উত্তম, কতই না ভালো কাজ হইতো। মিনহুমুল মুমিনুন, তাদের ভিতরে অনেক ঈমানদার আছে, মুমিন আছে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা আছে, আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার জন্য চেষ্টা করে, সেই সমস্ত বান্দা তাদের ভিতরে আছে। ওয়া আকসারুহুমুল ফাসিকুন, আর অধিকাংশ লোক হইল ফাসিক, নাফরমান। তাদের ভিতরে মুমিনও আছে, আবার অধিকাংশ লোকই ফাসিক, আল্লাহ তাআলা নাফরমান বান্দা। তিরমিজি শরীফের 3001 নম্বর হাদিস, তিরমিজি 3001 নম্বর হাদিস।